পৃথিবীতে আর কেউ নাই। মসজিদের মধ্যে ঢুকা তেলো বাইরে কোবাইয়া মাইরা লাইছে, কোনো দুই ভাইয়ের কোনো চেহারা নাই কা। এই এই জনের একে হাতে পার রকমক সব কাইটা লাইছে। চেয়ারম্যান বাড়ির লোকের হয়েছে যখন এই যে নতুন চেয়ারম্যান যে জয়নাল মুন্সি গো বাড়ির মেন কো সবাই, ওই যে একটা ইয়া ছিল, যে যাদের ব্যবসা ছিল হ্যাঁ গো হেয়ার লেগা হে দলাদলি কইরা আল্লাহ
আপনার কেউ মারা গেছে ওখানে?
দুইজন মসজিদের মধ্যে হালাইন না, হেরা তিনটা ভাই, এই আগো কোনো বোন নাই, হেরা তেন ভাই শেষ। আমার শ্বশুর আছিল, শ্বশুরও মারা গেছে। অনেক খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই।
তারা চেষ্টা করছে থামানোর, তখন ঢুকতে পারে নাই। আজকে ঢুকে সাইফুল সর্দারের মার্ডার করে ফেলাইলো, তার মেজো বাইরে আর হলো এই যে তার বড় বাইরে। তাদের বাড়িতে দুই দুজনের লাশ আছে, আর এই যে একজনের ঢাকা পাঠাইলাম, আপনারা তো দেখলেন। তার এই এগুলার আমরা সঠিক বিচার চাই, আমরা জানি সঠিক বিচার পাই, সেই দিকে সবাই সহযোগিতা করবেন আমাদের।
আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে তাদের ব্যবসা সংক্রান্ত বালুর ব্যবসা এবং হচ্ছে অন্যান্য ইজারা ব্যবসা নিয়ে তাদের এই সংঘর্ষের সূত্রপাত হয়। মূল সূত্রপাতটা এই এই ব্যবসা সংক্রান্ত বিষয়। পর্যন্ত আমরা দুইজন মারা যাওয়ার সংবাদ পেয়েছি, দুইজন মারা গিয়েছে এবং একজন গুরুতর আহত অবস্থায় হসপিটালে ভর্তি আছে। বর্তমান পরিস্থিতি? বর্তমান পরিস্থিতি, এলাকার পরিস্থিতি বর্তমানে শান্ত আছে, কিন্তু আমরা সতর্ক অবস্থায় আছি। আমাদের একটা ডেপ্লয়মেন্ট এখানে আছে এবং হচ্ছে আমরা অপরাধীদের ধরতে যারা যারা হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট ছিল তাদেরকে ধরার জন্য আমরা অভিযান চালিয়ে যাচ্ছি এবং এটা সেনাবাহিনী পুলিশ মিলে হচ্ছে আমরা অভিযানগুলো চালিয়ে যাচ্ছি।